আসসালামু আলাইকুম গাইজ, সবার কি অবস্থা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চিংরি মাছের বড়া বানাবো, তার জন্য ওই যে ছোট ছোট চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি এগুলো বেটে নিয়েছি শিলপাটার ভিতরে। তারপরে দেখো ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি আগে একটু মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিব একটু সামান্য লবণ পরিমাণ মতো, তোমরা যতটুকু খাও ততটুকু দিয়ে নেবে। তারপরে এটা সুন্দর করে মাখিয়ে নিব। পেঁয়াজ ধনিয়া পাতা সব একসাথে আগে কষলাবো যেন এটা মিশে যায়, নাহলে তো চিংড়ি মাছের সাথে যাবে না, মিশবে না। তার জন্য আমি তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া দুই চামচ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু মাছের মশলা যেন একটু গ্রান হয়। তারপরে দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া সামান্য, বেশি দেওয়া যাবে না তাহলে হলুদের গন্ধ করবে। তারপর সুন্দর করে মাখিয়ে মাখিয়ে দেখো আমার হাতটা দেখো আঠালো আঠালো হয়ে গেছে। তারপরে আমি এটা সুন্দর করে আবার মাখিয়ে মাখিয়ে সুন্দর করে মাখিয়ে চটকে চটকে তারপর এটা পরিষ্কার করে সুন্দর করে এটা আমি ছোট ছোট করে গোল গোল করে নিব। না বেশি বড় করা যাবে না, বেশি ছোটও করা যাবে না, মিডিয়াম মতো রাখতে হবে। তারপরে আমি সুন্দর করে এগুলো পাঁচটা ভাগ করে নিব। আমরা মানুষ দুইজন, পাঁচটা সমস্যা নাই, আমার হাজব্যান্ড তিনটা খাবে, আমি দুইটা খাবো। তারপরে আমি একটা পাইপিনের ভিতরে তেলটা গরম করে নিয়েছি সুন্দর করে। তেলটা গরম হয়ে গেলে এই যে আমি আবার গোল গোল করে মার্বেলের মতো দিয়ে দিলাম। এই তো তেলটা আমার গরম হয়ে গেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন কীরকম গরম হয়েছে। তারপরে আমি সুন্দর করে এগুলো দিয়ে এক এক করে সবগুলো দিয়ে দিব। তারপরে আমি সার্ভ করে দিব।